আয়ারল্যান্ডের School of Art and Design ইউরোপের অন্যতম প্রধান ফাইন আর্ট, ডিজাইন ও মিডিয়া শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত এই স্কুল একশো সত্তর বছরের বেশি সময় ধরে সৃজনশীল শিক্ষার মাধ্যমে গড়ে তুলেছে শিল্পের এক অনন্য ধারা। প্রাণবন্ত গবেষণা, উদ্যোগ ও শিল্পের মাধ্যমে এ প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার জন্য প্রস্তুত করে। সম্প্রতি এখানে অনুষ্ঠিত হয়ে গেল nineteenth River of Dreams annual Quilt Exhibition two thousand twenty five. এই প্রদর্শনীর কোনো নির্দিষ্ট থিম না থাকলেও এটি ছিল কমিউনিটি নির্ভর সৃজনশীলতার উৎসব। এই প্রদর্শনীতে আয়ারল্যান্ড জুড়ে বিশেষ করে লিমেরিকের শিল্পীদের তৈরি বিভিন্ন ধরনের Quilt প্রদর্শিত হয়েছে। শিল্প ও কমিউনিটির মেলবন্ধন এবং ঐতিহ্যবাহী Quilting শিল্পকে নতুনভাবে তুলে ধরাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। Quilt হলো আমাদের নকশি কাঁথার মতো। এটি ভালোবাসা, স্মৃতি, ঐতিহ্য এবং শিল্পচর্চার প্রতীক। প্রতিটি Quilt যেন একটি গল্প বলে। কারো মা বা দাদির হাতে তৈরি Quilt যেন একটি পারিবারিক ইতিহাস বহন করে। Quilt হলো একটি বহু স্তর বিশিষ্ট টেক্সটাইল বা বস্ত্রশিল্প, যা সাধারণত তিনটি স্তর নিয়ে তৈরি হয়। উপরের স্তরটি সাধারণত প্যাচওয়ার্ক বা নানা রঙের কাপড় জোড়া দিয়ে সাজানো হয়। মাঝখানের স্তরটিতে থাকে তুলা বা ওয়েডিং, যা কুইল্টকে উষ্ণতা দেয়। আর নিচের স্তরটি হলো বেকিং, যা পুরো কাঠামোকে সমর্থন দেয়। আর Quilting হলো এই তিনটে স্তরকে একসাথে সেলাই করার প্রক্রিয়া। সেলাই করার কাজটি হাতে, মেশিনে বা এমব্রয়ডারি মেশিনে করা হয়ে থাকে। আইরিশ Quilt সংস্কৃতি এক সমৃদ্ধ ঐতিহ্য। আঠারোশো ও উনিশশো শতকে আয়ারল্যান্ডে Quilt তৈরি শুরু হয়, মূলত ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য। ঘরে থাকা পুরনো কাপড়ের টুকরো দিয়েই তৈরি হতো এই উষ্ণ বিছানার চাদর। গ্রামাঞ্চলে এটি ছিল একটি সামাজিক কার্যক্রম, যেখানে নারীরা একত্র হয়ে Quilt তৈরি করতেন, গল্প করতেন এবং একে অপরকে সাহায্য করতেন। আইরিশ Quilting নিয়ে একটি মজার গল্প চালু আছে। তা হলো, বিয়ের জন্য নির্বাচিত কনেদের একসাথে করে একটি Quilt বিছিয়ে দেওয়া হতো। এরপর একটি বিড়ালকে কুইল্টের উপর ছেড়ে দেওয়া হতো। বিড়ালটি যে মেয়েটির কাছাকাছি যেত তাকেই বিয়ের পাত্রী হিসাবে নির্বাচিত করা হতো। দারুণ না ব্যাপারটা? বিশ্বের দীর্ঘতম কুইল্টের নাম দি ইয়েটস মেমোরিয়াল Quilt. এটি এত বড় যে এটি পুরো ওয়াশিংটন ডিসিতে ছড়িয়ে দেওয়া হয়েছিল। Quilt আর নকশিকাঁথায় অনেক মিল থাকলেও তাদের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্যগুলি হল, Quilt হয় বহু ধরনের নতুন ফেব্রিক ও মেশিন দিয়ে। অন্যদিকে নকশিকাঁথা সাধারণত পুরনো কাপড় দিয়ে হাতে তৈরি। তার মানে আমরা অনেক আগে থেকেই রিসাইক্লিং প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলাম। কুইল্টে স্টাইল থাকে বেশি আর কাঁথায় থাকে গল্প, আর এখানে আমরা অনন্য।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন? আজকাল নকশিকাঁথা বানানোর সময় প্রতিষ্ঠানগুলো ডিজাইন নির্ধারণ করে দেয়, ফলে কারিগরেরা তাদের নিজস্ব গল্প বা সমাজের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে পারে না। এই বাণিজ্যিকীকরণের কারণে কাঁথা হারাচ্ছে তার প্রাণ। আমাদের দেশীয় সংস্কৃতি যেন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান গ্রাস করতে না পারে, সেদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। নকশিকাঁথার কারিগরদের ডিজাইন প্রশিক্ষণ নয়, উৎসাহ দিতে হবে নিজস্বতা ধরে রেখে দৈনন্দিন জীবনের সুখ দুঃখের গল্পগুলিকে আপন মনের মাধুরী মিশিয়ে ফুটিয়ে তুলতে। Quilt বা নকশিকাঁথা শুধু কতগুলি কাপড়ের রঙিন টুকরোকে একসাথে করা নয়, বরং এটা আমাদের সংস্কৃতি, ইতিহাস, সমাজ, ধর্ম, বিশ্বাস, চেতনাকে একসাথে গেঁথে রাখার একটি প্রয়াস। বিশ্বায়নের এই যুগে আয়ারল্যান্ড যেমন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের কারিগরদের উৎসাহ দিয়ে যাচ্ছে, তেমনি আমাদেরকেও ঐতিহ্যবাহী নকশিকাঁথাকে কৃত্রিমতার হাত থেকে রক্ষা করতে হবে।